আজকে আমার মনটা কেন ভীষণ খারাপ লাগছে, তোমাকে আজ ভীষণ রকম দেখার ইচ্ছা জাগছে। মন আমাকে বলেছিল আজকে তুমি আসবে, তুমি নাকি আমায় নিয়ে প্রেম সাগরে ভাসবে। তোমার আসার সময় গুনি সমস্ত কাজ ফেলে, তোমার জন্য আজও আমি ভাসি অশ্রু জলে। মনের কথাই কান দিও না, ভীষণ বাজে বকে, আমায় শুধু মিথ্যে বলে চলে উল্টো ছকে। আমিও তেমন জেদ ধরেছি বলতে তোমায় হবে, রাগ দেখিয়ে বলে দিলাম সত্যি বলবে কবে। মুচকি হাসি হেসে আমায় বলেই দিল সোজা, তাকে তুমি দেখতে পেলেই পাবে ভীষণ মজা। অপেক্ষাতে থাকতে হবে, গুনতে হবে সময়, আমার কথায় ভরসা রাখো, পেও না যেন ভয়। সে তো তোমার মনের মাঝে বাসা বেঁধেই আছে, দেখা হলেই দেখবে কেমন আসবে ছুটে কাছে। ভরসা তুমি করতে পারো, বলছি সত্যি কথা, মিথ্যে বলে তোমায় আমি দেব না আর ব্যথা। সে তো তোমার মনের মানুষ, তোমার চোখের মণি, তার সঙ্গে দেখা হলেই আমায় ভুলবে জানি। রঙ্গ তামাশা করো না আর, মনকে দিলাম বলে, আমার কথায় রাগ করে মন শটান গেল চলে। জানালা দিয়ে তাকিয়ে থাকি কখন যে সে আসবে, কাছে এসে আমায় দেখে ঠোঁট বেঁকিয়ে হাসবে। আমিও তখন বলবো তাকে, কেমন আছো বলো, দিনের শেষে তোমার বুঝি আসার সময় হলো। কেন যে সে বাঁধল বাসা ভেবে আকুল হই, জবাব খুঁজে পাই না, কারণ আমি তো তার নই। মনকে আমি বলেছিলাম আনলে তাকে ধরে, যতন করে রাখবো তাকে দুটি বাহুর ডোরে। দিন গড়িয়ে বিকেল হলো, পেলাম না তার দেখা, সারাটা দিন আমি কেমন রই গেলাম একা। ধীরে ধীরে সন্ধ্যা নামে গোটা আকাশ জুড়ে, আমি শুধু একলা বসে দেখছি ঘুরে ঘুরে।
ভাবতে ভাবতে মনের মাঝে উথাল পাথাল ঢেউ, অপেক্ষাতে থেকেই গেলাম, এলো না আর কেউ। অপেক্ষাতে থেকেই গেলাম, এলো না আর কেউ।